এখন শুরু হচ্ছে আমতলি,
আমাদের এই ফাইনাল খেলায় মেহবুবকে বলবো, মেহবুব, রফিকুল দা এবং আবু জাফরদা থেকে শুরু করে সকলকে বলবো, চারিদিকে যে সমস্ত লাইসম্যান রয়েছে অত্যন্ত অভিজ্ঞ লাইসম্যান বসিয়ে দাও।
এখন শুরু হচ্ছে আমতলি বধুকুলা যুবকবৃন্দের পরিচালনায় যে বিরাট হাডুডু প্রতিযোগিতা দেওয়া হয়েছিল তার ফাইনাল ম্যাচ।
শেষ খেলায় যাতে কোনো রকম কোনো বিঘ্ন বা ব্যাঘাত না ঘটে, এক্সপার্ট এবং দক্ষ লাইসম্যান বসিয়ে দাও।
একদিকে রয়েছে ছোট বাবুসোনা, অন্যদিকে রয়েছে রাকিব। শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ। 10-2-10, 2 পয়েন্টে হারজিত এবং এই খেলাটি পরিচালনা করছে মাননীয় মোস্তাক আহমেদ খান।
যে সমস্ত দর্শক মন্ডলী বা গ্রামবাসী যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, যারা এখনো পর্যন্ত ভেবেছিলেন ফাইনাল খেলাটা দেখবো, তাদেরকে জানিয়ে রাখি ফাইনাল খেলা শুরু হচ্ছে আর 1 মিনিটের মধ্যে। যাদের দেখার ইচ্ছা ইমিডিয়েট মাঠে চলে আসুন।
একদিকে রয়েছে রাকিব, অন্যদিকে রয়েছে ছোট বাবুসোনা এবং পরিচালনা করছে মোস্তাক আহমেদ খান।
মেরিগঞ্জ, বদকুলা এবং আমতলী যুবক সংঘের সুষ্ঠু ব্যবস্থাপনায় সর্বোপরি গ্রামবাসীদের সহযোগিতায় অভিন্ন হৃদয় দাতাগণের আর্থিক দানে 12তম বর্ষ পেরিয়ে 13তম বর্ষ শুরু হচ্ছে সেই mega super high voltage final match.
শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ।
ফাইনালে একদিকে আসিফ মন্ডল গোবিন্দপুর, অন্যদিকে মাছপুকুর ভাই ভাই সংঘ।
প্রথমে ডাকে যাচ্ছে, কি নাম গো ডাকে যাচ্ছে? রুহুল। প্রথমে ডাকে যাচ্ছে রুহুল। শুরু হয়ে গিয়েছে ফাইনাল ম্যাচ।
দর্শক মন্ডলী, একটা করতালি হয়ে যাবে না, প্রথম ডাকে করতালি হয়ে যাবে একটা।
ডাকে রুহুল। দর্শক যারা লাইভে রয়েছে প্লিজ বলবে সাউন্ড এবং ছবি ঠিকঠাক হচ্ছে কিনা।
প্রথম পয়েন্ট চলে এলো।
কমেন্ট না করলে বুঝবো কিভাবে যে কেমন চলছে না চলছে। ডাকে যাচ্ছে রাকিব, প্রথম ডাকে পয়েন্ট নিয়ে গিয়েছে রুহুল। দেখা যাক রাকিব পয়েন্ট আনতে পারে কিনা। এটাই ফাইনাল ম্যাচ, এই সিজনের মতো এই মাঠে শেষ খেলা চলছে। খুবই সুন্দর ডাক কাটছে, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। যারা লাইভে এসছো প্লিজ একটু লাইক করে দেবে এবং সাথে সাথে শেয়ার করে দেবে বন্ধুদের কাছে যারা ফাইনাল ম্যাচ দেখতে চায়। শেষ পর্যন্ত পয়েন্ট আনতে পারলো না, 1-0 ব্যবধানে খেলা চলছে।
ডাকে যাচ্ছে রুহুল, আবারও পয়েন্ট, ব্যাক টু ব্যাক দুবার পয়েন্ট নিয়ে গেল রুহুল।
ব্যাক টু ব্যাক দুটো পয়েন্ট সংগৃহীত হয়ে গেল আসিফ মন্ডল গোবিন্দপুরের ঝুলিতে।
ওই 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 ফোনটা দেখি তো, ইউটিউবটা বার করে দে।
চলছে আমতলী মেরিগঞ্জ ও বোধকুলা যুবক সংঘের পরিচালনায় ত্রয়োদশ বর্ষ প্রো কাবাডি টুর্নামেন্টের high voltage mega super final match. খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আসিফ মন্ডল গোবিন্দপুর এবং মাছপুকুর ভাই ভাই সংঘ দুই টিমের মধ্যে। ভাই ভাই সাউন্ডম্যান, তুমি নাগিন নাগিন গানটাকে তুমি গুছিয়ে রাখো, যখন বলবো তখন চালাবে, তোমার মোবাইলে ডাউনলোড করে রাখো। আমাদের বুরহানদা ফাইনাল খেলার পর নাগিন নাগিন গানে ড্যান্স লাগাবে।
পয়েন্ট নিয়ে আসার সময় চোট পেয়েছে রুহুল, তার জন্য একটু সেবা শুশ্রূষা চলছে।
ওনার কতটা আবেগ আমরা দেখলাম যখন আমাদের গরিবের মাইকেল জ্যাকসন নাচছিল, উনি কিন্তু নাচতে নাচতে মাঠে নেমে গেছে। বাকি শো আমরা ফাইনালের পর দেখব।
লাইক করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। 100 মেম্বার লাইভ এসছে, শুধুমাত্র 21টি লাইক হয়েছে, 50টি লাইকের রিকোয়েস্ট রাখছি, যেহেতু ফাইনাল ম্যাচ। সেমিফাইনাল দুটো ম্যাচে কিন্তু 350 করে লাইক হয়েছিল। 50টি লাইক রিকোয়েস্ট করছি, দেখা যাক সেটি কমপ্লিট হয় কিনা। 20টি লাইক হলে হয়ে যাবে, 30টি লাইক হয়েছে সবে, আর কিন্তু 5টি লাইকের প্রয়োজন।
ভাই মাঠে যারা রয়েছে তোমরা প্রত্যেকে তো ডায়াসে আমাদেরকে দেখছো। আমাদের একজন বিশিষ্ট সদস্য, সে যদিও উপরতলায় আছে কিন্তু একটু লোকচক্ষুর আড়ালে আছে, আমাদের বোর্ডম্যান জুবায়ের শেখ। জুবায়ের একটু বোর্ডটাকে সরাও, তোমার মুখটা সবাই দেখুক। জুবায়ের একটু বোর্ডটা সরাও, চারদিকে ঘোরাও, তোমার মুখটা সবাই দেখুক। একটা হাততালি হয়ে যাক ওর জন্য, একটা হাততালি হয়ে যাক। গোটা টুর্নামেন্টে অসাধারণ দায়িত্ব নিয়ে বোর্ডের দায়িত্ব সামলে এসেছে।
প্লেয়ার এখন ফিট এবং খেলা শুরু হচ্ছে। 2-0 পয়েন্টের ব্যবধান, এগিয়ে রয়েছে ছোট বাবুসোনা 2 পয়েন্ট, রাকিব 0, এখনো পয়েন্ট পায়নি। এবার কিন্তু পয়েন্ট নিয়ে চলে গেল 2-1, রাকিব 1, ছোট বাবুসোনা 2। ডাকে রুহুল, আবার পয়েন্ট নিয়ে চলে গেল 3-1। পয়েন্ট নিয়ে চলে গেল রাকিব, রাকিব 2, ছোট বাবুসোনা 3। ডাকে আছে রুহুল। দেখতে দেখতে 50টি লাইক কিন্তু হয়ে গিয়েছে। ফাউল হয়ে গেল। এবার কিন্তু
এই প্রথম ময়দানে হিরোর আগমন হচ্ছে।
ডাকে যাচ্ছে বাবুসোনা, পয়েন্ট, খুবই সুন্দর পয়েন্ট, 2-4 পয়েন্ট। রাকিব 2, বাবুসোনা 4। মারলেও কিন্তু হবে না, বাইরে থেকে চলে গেল। আবারও ডাকে যাচ্ছে বাবুসোনা, পয়েন্ট নিয়ে চলে গেল।
চলছে রাকিব ভার্সেস বাবু সোনার চূড়ান্ত লড়াই। হাম কিসি সে কম নেই, এরকম মেন্টালিটি নিয়ে দুটো খেলোয়াড় খেলতে নেমেছে। জেসিবি ভার্সেস ট্রেনের লড়াই চলছে। রাকিব
রাকিব 2, ছোট বাবুসোনা 5, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে বাবুসোনা। পয়েন্ট 6-2। ফাউল। 2-6 ব্যবধানে এগিয়ে রয়েছে বাবুসোনা। পয়েন্ট 3-6, রাকিব 3, বাবুসোনা 6। এটাই ফাইনাল, ইয়াসিন মোল্লা, এটাই ফাইনাল। পয়েন্ট
আবারও চলে এলো পয়েন্ট গোবিন্দপুরের ঝুলিতে।
7-3। মেহবুব পয়েন্ট কিন্তু নিতে পারলো না।
ডাকে জেসিবি বাবু সোনা।
ডাকে বাবুসোনা, ধরা খেয়ে গেল বাবুসোনা।
একদম ভাই সাথী ধরে ফেলেছে, বিশাল বড় একটা হাতি বাবুসোনাকে আটকে দিয়েছে। একটি পয়েন্ট সংগ্রহ করলো মাছপুকুর।
কত?
জুবায়ের ভাই
4-7, 4-7।
7-4।
বাবুসোনা 7, রাকিব 4। 8-4, 8-4। রাকিব 4, বাবুসোনা 8। খুব সুন্দর খেলা চলছে। ধরা খেয়ে গেল, আরো একটি পয়েন্ট অ্যাড হলো বাবুসোনার টিমের খাতায়। 9-4, 5 পয়েন্টে এগিয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি রাকিব একাদশ একটু প্রেসারে রয়েছে,
পয়েন্ট
আর একটি পয়েন্ট চলে গেল মাছপুকুরের ঝুলিতে।
5-9, ডাকে যাচ্ছে রুহুল।
অনেকটা স্বস্তিতে রয়েছে আসিফ মন্ডল গোবিন্দপুর।
9-5, 9-5। 10-5, 5 পয়েন্ট এগিয়ে রয়েছে বাবুসোনা। ডাকে যাচ্ছে রাকিব। হাফ টাইম হয়ে গেল, হাফ টাইমের খেলা শেষ। হাফ টাইমের ফলাফল 5-10, 5 পয়েন্টে এগিয়ে রয়েছে বাবুসোনা এবং শুধুমাত্র 5 পয়েন্ট নিয়ে রয়েছে রাকিব। 5-10, তাই তো?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। অষ্টম বর্ষ বিরাট কবাডি প্রতিযোগিতা, স্থান কেওড়া মাঠাল নূরপাড়া পার্শ্বস্থ ময়দান, তারিখ 13ই জুলাই 2025 শুক্রবার। পরিচালনায় মেরিগঞ্জ নূরপাড়া আমরা কজন ও গ্রুপের খেলা হইবে। প্রতি দলে 6 জন অতিরিক্ত একজন। পুরস্কার, প্রথম পুরস্কার 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 7,000 টাকা, তৃতীয় পুরস্কার 5,000 টাকা ও চতুর্থ পুরস্কার 3,000 টাকা। পঞ্চম থেকে অষ্টম table fan. Thank you. Let's start.
Half টাইমের খেলা শেষ। হাফ টাইমের ফলাফল রাকিব 5, ছোট বাবুসোনা 10। এখন ডাকে রাকিব, 5 পয়েন্ট এগিয়ে রয়েছে বাবুসোনা। আবারও ধরা খেয়ে গেল, 11-5। একটু একটু করে কিন্তু জয়ের স্বাদ পেতে চলেছে বাবুসোনা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মফিজুল টিভি 01, এটা আমতলি, আমতলিতে খেলাটি হচ্ছে।
হ্যাঁ, এটা ফাইনাল খেলা।
ফাইনাল খেলা চলছে।
11, রাকিবের 5।
মাসপুকুর ভাই ভাই সংঘ এবং আসিফ মন্ডল গোবিন্দপুর।
হেবলো কার কাছে হেরেছে? উসমানের কাছে। হেবলো উসমানের কাছে হেরে গিয়েছে ভাই। পয়েন্ট টেবিল পয়েন্ট বাবুসোনা 11, রাকিব 5, 6 পয়েন্ট এগিয়ে রয়েছে বাবুসোনা। খুব সুন্দর ধরেছিল কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারলো না।
এটাকে
12-5,
এটা বোর্ডটা ঘুরে নে, চললাম বোর্ডটা ঘুরে নে, চললাম চার্জ নিয়ে আর চললাম
বলবেন
3% চার্জ আছে, আর অফ করাবে লাস্টে।
সেভ করতে পারবে না।
12-5।
12-5 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
পয়েন্ট সংখ্যা 12-5, রাকিবের 5, বাবুসোনার 12। একে খুলে নে, খুলে নে বোর্ড, বোর্ড এই দেখ, বোর্ডটা খুলে নে, ওখান আস্তে আস্তে বোর্ডটা তুলে বাইরে চলে যাবে দেখ।
আবারও ধরা খেয়ে গেল।
এনে ব্যাগটা নে, এই দেখ।
আমাদের কাউন্সিলের দৃষ্টিতে এবছর আমাদের 13তম বর্ষ মেগা কবাডি টুর্নামেন্টে সব থেকে পরিশ্রমী দুজন সদস্য, যাদের নাম অকপটে স্বীকার করতেই হবে, রোহিত শেখ এবং মুন্না খান। এই দুজন এবছর প্রথম থেকে শেষ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছে। তবে নিঃসন্দেহে এদের পরিশ্রমের বিনিময় আমরা পারিশ্রমিক দিতে পারবো না, কিন্তু তাদের জন্য থাকবে আমাদের বুক ভরা ভালোবাসা। সর্বোপরি এই টুর্নামেন্টের উত্তরসূরি হিসাবে আগামীতে তোমাদের দিকে আমাদের নজর থাকবে, কারণ চিরকাল সবাই এক জায়গায় থাকে না। বড়রা দায়িত্ব ছেড়ে দিলে এই দায়িত্ব আশা করি তোমাদের কাঁধে উঠবে। তোমরা সেভাবে দায়িত্ব নিয়ে এবছরের মতো আগামী বছরগুলিতে তোমরা কাজ করবে। তোমাদের জন্য রইল অনেক অনেক অভিনন্দন ও প্রাণ ভরা ভালোবাসা।
এটাই ফাইনাল খেলা। এমডি শাহাদুল ইসলাম ফাইনাল মালের ফাইনাল খেলা লাইভ দিয়েছিলাম ভাই, দিয়েছিলাম, কিন্তু খেলাটি হয়নি, ছেড়ে দিয়েছিল। যে ফাইনালে জয়লাভ করলো বাবুসোনা, 8 পয়েন্টে জয়লাভ করলো।
সে সঙ্গে বলতে বলতে আমতলী পদকুলা যুবক সংঘের পরিচালনায় মেগা প্রো কবাডি চ্যাম্পিয়ন সেরার সেরা আসিফ মন্ডল গোবিন্দপুর।